বিদর্ভ রাজ্যের রাজা বিচিত্র বীর্যের একমাত্র সন্তান যুবরাজ হেমেন্দ্র বীর্য গুরুগৃহে থেকে শাস্ত্র শিক্ষা, অস্ত্রবিদ্যায় প্রভূত পারদর্শিতা অর্জন করে সে। শিক্ষা সমাপ্তির পর রাজকুমার গুরুদেবের কাছে বিদায় জানাতে এলে।
প্রণাম গুরুদেব।
এসো এসো হেমেন্দ্র, আজ তোমার শিক্ষা সমাপ্ত হয়েছে। তুমি শ্রেষ্ঠ হেমেন্দ্র, তাই তোমায় আমি কিছু উপহার দিতে চাই। এই তলোয়ার, বাঁশি আর মশাল সর্বদা তোমার সঙ্গে রাখবে। কোনো বিপদে পড়লে এই তিন মায়াবী বস্তু তোমাকে সাহায্য করবে।
আচ্ছা গুরুদেব, এবার তবে আমি আসি।
এসো বৎস।
তারপর গুরুর কাছে বিদায় নিয়ে রাজকুমার হেমেন্দ্র নিজ রাজ্যে পিতার কাছে ফিরে এলো।
শোন বাবা, পূর্ব উপকূলে গিরিবর্ত নামক এক রাজ্য আছে। সেখানকার প্রজারা শুনেছি খুবই দুঃখে দিন কাটাচ্ছে।
ঠিক আছে, আমি কালই রওনা দেব সেখানে, তবে যুবরাজ বেশে নয়, সাধারণ রূপে।
ঠিক আছে বাবা, তবে কালই রওনা দে সেখানে। সাবধানে যাস।
তারপর যুবরাজ হেমেন্দ্র বীর্য ছদ্মবেশে রওনা দিল গিরিবর্তের উদ্দেশ্যে। নগরের এদিক সেদিক হেমেন্দ্র ঘুরে বেড়াতে লাগলো, খোঁজ করতে লাগলো গিরিবর্তের সুখ শান্তি হারিয়ে যাওয়ার কারণ।
আমাকে দয়া করে কি হয়েছে বলুন।
রাজ্যের উত্তর সীমান্তের এক পাহাড়ের গুহায় এক রাক্ষস বাস করে।
হ্যাঁ, রাক্ষসের অত্যাচারে? তা মহারাজ সৈন্যবল দিয়ে সেই রাক্ষসকে বধ করেননি কেন?
সমস্ত সৈন্য দলকে খেয়ে ফেলেছে ওই রাক্ষস।
রাজকুমার হেমেন্দ্র রাক্ষসকে বধ করার উদ্দেশ্যে রাজার কাছে অনুমতির জন্যে গেল।
আমাকে অনুমতি দিন।
রাজকুমারীর পরিবর্তে আমি যেতে চাই রাক্ষসের কাছে।
ঠিক আছে বাবা, যা ভালো বুঝো তাই করো।
হেমেন্দ্র বীর্য রাক্ষসকে বধ করার উদ্দেশ্যে রওনা দিল উত্তর সীমান্তের পাহাড়ের গুহায়। সঙ্গে নিল গুরুর দেওয়া তিন উপহার, মশাল, বাঁশি এবং তলোয়ার। দীর্ঘ পথ অতিক্রম করার পর অবশেষে এসে পৌঁছল উত্তর সীমান্তের সেই পাহাড়ের সামনে।
ওই তো সামনে একটা গুহা দেখতে পাচ্ছি। রাক্ষস নিশ্চয়ই গুহায় থাকে। আরে, গুহার ভিতরে এত বড় হ্রদ, রাক্ষসের নিঃশ্বাসের শব্দ পাচ্ছি। হুম, হ্রদের ওপার থেকে আসছে বলে মনে হচ্ছে। কিন্তু এত বড় হ্রদ পেরিয়ে যাব কি করে? দেখি গরুর দেওয়া এই বাঁশিটা বাজিয়ে কি হয়। এবার তো সহজেই হ্রদ পেরিয়ে ওপারে যেতে পারব। হ্যাঁ, আরে আজ আহার একেবারে নিজে থেকে এখানে এসে গেছে। যা, আজ আর কষ্ট করে গুহার বাইরে বেরোতে হবে না। আমি তোমার আহার হয়ে নয়, তোমায় বধ করতে এখানে এসেছি। আমায় ক্ষমা করুন, আমি কথা দিচ্ছি আর কখনো নরহত্যা করব না। আমি এখান থেকে চলে যাব। ক্ষমা আমার কাছে নয়, ক্ষমা চাও মহারাজের কাছে।
ঠিক আছে, আগে তুমি সবাইকে ফিরিয়ে দাও, শুধু সৈন্যদল নয়, সমস্ত প্রজাদের যাদের তুমি হত্যা করেছ। তারপর তোমার বিচার হবে।
হ্যাঁ, এখনই, আমি এখনই দিচ্ছি মহারাজ।
মহারাজ, এবার আমায় মুক্তি দিন।
এবার তোমায় আমি যথার্থই মুক্তি দেব।
বলো তো মহারাজ, পরাজিত রাক্ষস সৈন্য দল সহ সমস্ত প্রজাদের প্রাণ ফিরিয়ে দিল এবং এও প্রতিশ্রুতি দিল যে সে জীবনে আর নরহত্যা করবে না, রাজ্য ছেড়ে অন্যত্র চলে যাবে। তবুও মহারাজ তাকে প্রাণদণ্ড দিলেন। এটা কি মহারাজের সুবিচার হলো?
বেতাল, মহারাজ বোঝেন যে রাক্ষস হিংস্র, দয়ামায়াহীন, তার উপর সে এখন পরাস্ত। তাই এ অবস্থায় সে তার দেওয়া প্রতিশ্রুতি পরে রাখবে কিনা খুব সন্দেহ। এ রাজ্যে না হয় অন্য কোনো দুর্বল রাজ্যে গিয়ে আবার সে তাণ্ডব করবে। তাই রাজা তার তলোয়ারের কোপে রাক্ষসের প্রাণ নেন। তাই ভবিষ্যতে সকলের মঙ্গলের জন্য এটাই সুবিচার।